শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Gaur Nitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, সকাল সকাল আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজছে। আর এই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাত ডাল একসঙ্গে হচ্ছে। আর এদিকে মাছের ঝোল করে নিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে পুঁটি মাছ ভাজা তিনটে মতন, বড় বড় ছিল, মিডিয়াম সাইজে। আর এই যে মাছের ঝোল, পুঁটি মাছের ঝোল করেছি আলু দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে। আর এখানে এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গেন্দার পাতা আর আলু পেঁয়াজ দিয়ে মেখে রেখেছি। আর এখানে একটুকু আলুর খোসাগুলো দেখিয়ে দিচ্ছি, আলুর খোসা পেঁয়াজ মেখে রেখেছি। তো দু রকমের বড়া হবে, আর একদম সিম্পল খাবার। পুঁটি মাছের গা লাগা লাগা আলু দিয়ে, আর এই যে ডাল দিয়েছি, ভাত ডাল হচ্ছে। কড়াইটা এখানে রেখেছি যেহেতু ভাজবো বলে। তো ভাতটা হয়ে এসে হয়ে যাক, তারপর গড়িয়ে নেবো, তারপর ভেজে নেবো এগুলো। তারপর সব রান্না কমপ্লিট। তারপর সব রান্না কমপ্লিট। আজকে সকাল সকাল চুল আঁচড়িয়ে নিয়েছি। আর দেখিয়ে দিচ্ছি এই যে আবার কি হয়ে গেছে, অসুস্থকর লাগছে খুব। আর এই যে টিপ পরলে এরকম হয়ে যায়, সিঁদুরের টিপ পরলে। আর কালকে একটুকু ঝড় বৃষ্টি দিয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল অল্প মতন, বৃষ্টি হয়নি, ঝড়ই হয়েছিল, হালকা ফুলকা টিপ টিপ জল পড়ছিল। আর এখন রোদ দেখো বন্ধুরা, সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর করেছিল, সকাল থেকে ওয়েদারটা ভালো করেছিল, এখন আবার রোদ দিয়ে দিয়েছে, গরম লাগছে। আর এই যে ফ্যান চলছে, তো ওইখানেই বসবো, এই বসলাম ভাত দেখতে। তো চলো ভাতটা হোক, নামিয়ে নিই, তারপরে এই ফ্যানের তলায় একটু বসি, ফ্যানের তলায় বসবো একটুকু, তারপরে এগুলো ভাজাভুজি করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে পার্কে যাব বলে রেডি হয়ে গেছি। তো এই যে ঠোঁটের নিচে আমার যা একটা কি হয়েছে আমি বুঝতে পারছি না, ওইটার জন্য খুব অস্বস্থকর লাগছে। তো এদিকে বাবুসোনাকে জুতো পরাচ্ছে, তো এদিকে জুতো পরাচ্ছে আর বাবুসোনা এদিকে কথা বলছে, দেখতে পাচ্ছি বাবুসোনা উল্টো জুতো পরে
হ্যাঁ, তোমার উল্টো পড়তে ভালো লাগে নাকি চুড়িগুলো?
উল্টা পড়িস না, উল্টা পড়তে নেই,
নিয়েছে। তো ওই জন্য ও মানে তোমার দাদাভাই একটু ঠিক করে পরিয়ে দিচ্ছে।
লোকে লয় ভালো লয়। লে পর পর, লোকে তো হাসবে কে, পর
তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটা আমি আজকে রাতে ডিনার পর্যন্ত দেখাতে পারবো না, ও কারণ
লে পর, দালাগিরি মারিস না, পর।
পর পর
দুদিন পর এটা কিন্তু ভিডিও দিচ্ছি, আর ভিডিওটা আমি বেশি বড় করব না। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। আর এদিকে বাবুসোনা কথা বলছে আর আমি ওকে বকছি যে উল্টো করে জুতো পরেছিস কেন।
চল।
তো চলো এদিকে আমি ওরা বেরিয়ে গেছে, আমি তোমার দাদাভাই বাবুসোনা।
তো বন্ধুরা আমি তো দেখিয়ে দিলাম যে সকাল থেকে রান্না টান্না করে ঘুমিয়ে শুয়েছিলাম।
তো এই যে চলো পুরো ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা।
তো এটা হচ্ছে দুদিন আগেকার ভিডিও।
আর বন্ধুরা দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ বাবুসোনার এখন যেমন দেখছো এটা দুদিনের আগের ভিডিও, শরীরটা ভালো আছে বাবুসোনার। আর এখন আমরা একটু বাবুসোনাকে পার্কে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতেও বসে বসে ভালো লাগছে না না তার জন্য আমারও ভালো লাগছে না না। আর যেহেতু তোমার দাদাভাই ছুটি নিয়েছে, তো বললাম চলো একটু ঘুরে আসি। আর এই যে চিত্তরঞ্জন চলে এসেছি জল ট্যাঙ্কি। তো এইখানে দেখতে পাচ্ছ কত প্রচুর পরিমাণে দোকানগুলো ফাঁকা ফাঁকা আছে, টালির দোকানগুলো। এগুলো কিন্তু আগে দোকান ছিল, এখন জাস্ট উঠে গেছে, কারণ দোকান চল চলতো না তার জন্য। আর এটা হচ্ছে, এটাই মনে হয় আমি বলতে পারছি না এটা কোথাকার, কি জায়গাটার নাম বলে, মানে ঘরগুলো স্কোর বলে না কলিয়ারি বলে সেটা আমি বলতে পারছি না। আর এই যে চিত্তরঞ্জন পেরিয়ে যাচ্ছি, চিল্লার পাড় যাচ্ছি এখন বাবু সোনাকে নিয়ে। আর বারবার বলছে দুদিন ভিডিও দিতে পারিনি, বাবু সোনার শরীর খারাপ ছিল তার জন্য দেওয়া হয়নি। এটা হচ্ছে দুদিন আগেকার ভিডিও। তো এই যে চলে এসেছি, আস্তে আস্তে রাতের রাস্তায় চলে এসেছি। এই যে তো এই যে বাবুসোনা সামনে বসে আছে তোমার দাদা ভাই। তো আমি যাচ্ছি, তিনজনাতেই যাই যখনই যাই। আর এই যে এটা হচ্ছে রেলের রেলের জায়গা, এগুলো এগুলো কিন্তু পুরোটাই রেলের জায়গা। তো এই যে ও রেল গেটটা পেরালাম পেরোলাম, তো ওইখান থেকে পুরোটা এবার যতটা যাব ততটা পুরোটাই রেলের জায়গা। তো এগুলো সব রেলের কোয়ার্টার, এই যে রেল রেলের কোয়ার্টার। তো দেখিয়ে দিচ্ছি পিছন দিক, মানে আগে আগে গাড়ি যাচ্ছে তো সেটাই চলতে চলতে দেখিয়ে দিচ্ছি। তো এই যে পার্কে চলে এসেছি। তো এই যে পার্কটা এখন কিন্তু কিছুটা ফাঁকা ফাঁকা আছে, যেহেতু পাঁচটা বাজছে, হালকা ফুলকা ভিড় আছে এখন, যে খুব প্রচুর পরিমাণে যে ভিড় সেটা নয়, ফাঁকা ফাঁকাই আছে। তো আমরা বেলাবেলি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর এই যে বাবুসোনা তো আগেই বললো ওর বাবা চল এটাতে দুলবি আর এটাতে স্লিপ খাবি। তো এই যে একটা রাক্ষসের মুখের মধ্যে স্লিপ খাচ্ছে। তো এই যে সবাই সবাই এসছে সব বাচ্চাগুলোকে নিয়ে, এখানে কিন্তু বাচ্চারা। আর জাস্ট একটা দোলনা আছে, বড় দোলনা, ওই দোলনাতে একটুকু দুলবো, আমার দোলনা দুলতে খুব ভালো লাগে। তো হালকাই দুলেছি, বেশি দুলেনি। আর এই যে বাবুসোনা এখন দেখতে পাচ্ছে কত ভালো খেলছে, দৌড়াদৌড়ি করছে, কিন্তু শরীর খারাপ হলেও কিছুই করে না, ও চুপটি করে বসে থাকবে, কিছু করবে না। তো এই যে আরেকবার দুলিয়ে দিল, এই যে আরেকবার স্লিপ খেয়ে নিল। আর তার ঘাড়ে দেখতেই পাচ্ছ আর দুটো বাচ্চা মেয়ে ওর ঘাড়ে চেপে গেছিলো।
আর দেখতে পাচ্ছ জল হয়নি, কিন্তু তাও মানে ঠিকই আছে ঘাসগুলো, মানে এখানে পার্ক তো একটু হালকা হালকা জল দেওয়া হয় মনে হয়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ, সব দিকে সবুজ, খুব ভালো লাগছে। তো এই যে ঝাউ গাছের মতন ছিল ওইখানে, এই যে বাবুসোনা বলছে ডাইনোসরের কাছে যাব, তো এই যে ডাইনোসরের কাছে যাচ্ছে। তো এই যে ডাইনোসরের কাছে যাচ্ছে, তো আমি ওর জন্যেই আসা, যেহেতু বাচ্চা বাচ্চা ছেলে খেলতে পারে না ওইখানে, তো বেরোতেই পায় না। তো চলো দোলনাটাতে তুলে নিই আমার তিনজনে।
এ তুমি মাঝখানে বসো, তুমি মাঝখানে বসো। এই তাকা, তাকা।
দুলু দুলুনি। হুম, আসবে এখনই।
ওইটাতে দোলনাতে দুলে চলে এসেছি, দোল দোল খেয়ে। তো এটাতে বললো বাবা এটাতে করবো, গোল গোল ঘুরবো। তো ওর বাবা একটু ঘুরিয়ে দিচ্ছে, ওর বাবা একটু গোল গোল ঘুরে নিচ্ছে। আর যেহেতু অনেক দিন ধরে কেউ চালানো হয় না, তো অনেক জাম হয়েছিল, খুব কষ্ট করে চালাতে হচ্ছিলো। তো এই যে বাবুসোনাকে বলছিলাম নাম, তো কোনো মতেই নামছিল না, তো ওর খুব মজা লাগছিলো ওইখানে। আর দেখতে পাচ্ছ ও খুব ছোটাছুটি করছিলো, তাই আমি বললাম আয় এখানে একটা কত সুন্দর দেখতে পাচ্ছ ঘাসের মধ্যে ঘাস ফুল হয়ে আছে, তো বললাম এখানে একটা ফটো তুলবো আয়। তো কোনো মতে দাঁড়াচ্ছে না। তার এই যে কুমিরের কাছে চলে এলো, তাই মনে হয় কুমিরের মুখটা কাছে আয় ফটো তুলবো, কোনো মতেই শুনছে না। তো ওইরকমভাবে দুটো তিনটে ফটো তুলে নিয়েছি। তো আস্তে আস্তে হাঁটে হেঁটে আসছে, তো খুব ভীতু। তো এই যে নিজের থেকে আসবে না, সব বাচ্চাগুলো একা একা নিজে নিজের থেকে খেলছে, খুব ভালো লাগে। তো বাবুসোনা এই যে বসে গেল, থকে গেল, যেহেতু ভয় খাচ্ছে ও, ওকে বলছে আয় নিজের থেকে আয়। তো ওরা ওইখানে খেলছে, তো আমি একদম অনেকটা দূর দূরে যেয়ে আমি বসলাম, কারণ হেঁটে হেঁটে পাগুলো আমার ব্যথা করছে। আর এই যে পিঙ্ক কালার একটা কুর্তি পরে এসেছি, তো কমেন্ট করে বলবে যে কুর্তিটা কেমন হয়েছে। তো এটা সেলের সেল যখন চলছিল তখন নেওয়া হয়েছিল। আর ওই যে তোমার দাদা ভাই আর বাবু সোনা এখানে ছিল, অনেকটা গ্যাপ দিয়ে আমি বসেছিলাম। তো এইখানে এইটা হচ্ছে বড় মতন একটা ম্যান্ডেক ব্যাংক। তো এই যে বাবু সোনা ব্যাংকের হাতে বারবার বলছিল এটা ব্যাংকগুলো কত বড়। তো এইগুলো সব কালার করা হয়েছে বন্ধুরা, আগে এত সুন্দর কালার ছিল না। তো এই যে আমি এখন একা বসেছিলাম, তারপরে তোমার দাদা ভাই বাবু সোনা চলে এলো। বাবু সোনা এটাতে বেরোচ্ছে ঢুকছে, আর এই যে তোমার দাদা ভাই পাশে বসে আছে।
তো এখানেও দুটো তিনটে ফটো তুলে নিয়েছি। আর চুলটা আমার খুব এলোমেলো হয়ে গেছিলো, তার জন্য আমি একটু খোপা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সূর্যমুখী ফুল ছিল এখানে, খুব ভালো লাগছিল। তো প্রচুর ঘুরে ঘুরে দেখে দিচ্ছি, সব জায়গায় কিন্তু এগুলো ছিল। তো তোমার দাদাভাই বলছিল চলো আর বেশিক্ষণ থাকবো না, ভালো লাগছিল না। তো আমি বললাম দুটো তিনটে ফটো তুলে নিই, তারপরে চলে যাবো। তো এই যে ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছিলো ঝাউ গাছগুলো, ফুলগুলো। মানে আমি কিন্তু একটা ফুলও তুলে নিয়েছি লুকিয়ে লুকিয়ে, আর সেটাও ভিডিও করেছি। তো এই যে লুকিয়ে লুকিয়ে একটা ফটো ফুল তুলে নিয়েছি, আমার খুব ভালো লাগছিলো ফুলগুলো, জাস্ট মানে অসাধারণ। তো এটা এগুলো কিন্তু গলার গলারও গলার মধ্যে লাগিয়ে রেখে লাগিয়ে দেখাবো। এগুলো কিন্তু গলার সেটের মালার মধ্যে কত খুব সুন্দর লাগবে, যেহেতু গায়ে হলুদ হয় যাদের, তাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, এই যে বলছিলাম যে এই ফুলগুলো চারাগুলো পেলে খুব ভালো হতো, নিয়ে যেতাম বাড়িতে। তো এই যে <clears throat> ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, আর গলার উপরেই দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, গলার মানে একটা সিম্পলের মধ্যে খুব ভালো লাগবে। আর এই যে একটা ছোট্ট মতন কুকুর এসেছিলো, ওই যে বাচ্চা কুকুর, তো ও নিয়ে ও ওই ছেলেটা খেলছিল, ফটো তুলছিল, ভিডিও করছিলো, দেখতে পাচ্ছ। এখন তো সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই হচ্ছে, কুকুর, ছাগল, তারপরে পাখি নিয়ে সব কিছু ভিডিও ছাড়ছে। তো মনে হয় ওই ভিডিও ভিডিও করে। আর ওই যে বাবুসোনা এতক্ষণে ও নিজে একা একা দৌড়ে দৌড়ে বেরোচ্ছে। তো এই ভিডিওগুলো দেখলে খুব খারাপ লাগে, এখন জ্বর হলে একদম চুপটি করে বসে রয়েছে। আর এই যে তোমার দাদাভাইকে তুলিয়ে আমি একটা ছোট্ট মতো ফটো তুলে নিয়েছিলাম, তো ভিডিও করেছিলাম হালকা। তো এই যে তোমার দাদাভাইয়ের মুখে তো কোনো দিনও হাসিই নেই, ও হাসে হাসতেই শিখেনি। যখন বাবুসোনার সঙ্গে কথা বলে তখন ঠিক হাসে, এমনিতে চুপচাপ, খুব চুপচাপ। তো এই যে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে, তাও দেখতে পাচ্ছি বাবুসোনা ছুটাছুটি করছে। তো আমি এই যে ঝাউ গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, আমি বললাম এখান থেকে দুটো তিনটে ফটো তুলে দাও, বলছে চলো আর ফটো তুলতে হবে না, এবার বাড়ির দিকে রওনা দাও। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, তো এই যে বাবুসোনা আগে আগে যাচ্ছে, আর আমি যে ভিডিও করছিলাম সবাই একদম তাকাচ্ছিল কি করছে কি না। তো এই যে চলে এলাম একদম শেষের মুখে, শেষের মুখে চলে এসেছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছে। দেখতে পাবে বন্ধুরা কী কী বলছে বাবুসোনা, সেগুলো আমি শুনিয়ে দেবো কী বলছে না বলছে গাড়িতে যেতে যেতে। তো এখন জাস্ট এই যে বেরিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছি বন্ধুরা, এখন সবে কিন্তু লোক আসছে আস্তে আস্তে। এখন জাস্ট সাড়ে পাঁচটা মতন বাজছে, সাড়ে পাঁচটা।
না, কোথা থেকে আসছি?
তো চলো।
কোথায় থেকে কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
পার।
কি পার্ক?
চেল পার।
ভালো করে বলো।
চেল পার।
খেলছিলাম অনেক খেলা।
খেলছিলাম।
হ্যাঁ।
কেমন খেললে?
কাকা।
লেচিজা কোন পার্কে গেছিলে?
কালো পাখি এমনি পাখি। এখন পার
দে ভালো করে বল দে, ভালো করে বল দে।
পার
না এইদিকে বল দে, এইদিকে
পার
কি পার্ক, এইদিকে বল।
পার বিটু হাই হাই বিটু।
তো বন্ধুরা পার্কে থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চুলটা বেঁধে নিয়েছি, এই যে চুলটা বেঁধে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি। আর এই যে বাবু সোনাকে, আর এই যে জামা প্যান্টগুলো এখানে খুলে রেখেছি। আর অনেকক্ষণ এসেছি আর চপ নিয়ে এসেছি আর চটপটি, যেহেতু বাবু সোনা চটপটি খেতে খুব ভালোবাসে। আর এই যে বাবু সোনাকে দুধ রুটি খাওয়াতে বসে গেছি, এই যে দুধ রুটি। আর বাবু সোনা এই যে কার্টুন দেখে দেখে খাচ্ছে। তো চলো ওকে খাইয়ে দিই। আর এখন পর্যন্ত মুখ টুক ধুয়ে নি। এই যে কার্টুন দেখে দেখে খাচ্ছে, এই যে ওই তো কার্টুন দেখছিস তো। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দে। তো এই যে আর একবার দেখিয়ে দিচ্ছি দুধ রুটি, এই যে বাবু সোনার দুধ রুটি ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে, আর এই যে চটপটি। তো তোমার দাদা ভাই আর বাবু সোনা খেয়ে নিয়েছে, এইটা আমার জন্য আছে। আর মাথাটা আমার খুব ধরে গেছে বলে আমি খাইনি। তো চলো এগুলো ওকে খাওয়ার পর একটু করে চটপটিও খাবো, চলো। তো বন্ধুরা আমি তো দেখিয়ে দিলাম ওখান থেকে মানে পার্কে থেকে চটপটি নিয়ে এসেছিলাম, চপ নিয়ে এসেছিলাম। তো চপগুলো আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর রাত্রে কিছু খাবো না। তো চটপটিটা একটু টেস্ট নেই বন্ধুরা, দেখতে পাবে পরে লাস্টে ভিডিওতে আমি বলে দেবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা। তো বন্ধুরা চটপটিটা এক মানে অল্প টেস্ট নেই, একটু টেস্ট নেই, না আছে টক না আছে ঝাল, কিচ্ছু টেস্ট নেই। এই যে অল্প মতন খেলাম, আর খাবো না, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা বাবুসোনা খাইয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছ ঠোঁটের মধ্যে কী হয়েছে, ওইটা খুব পরিমাণে অসুস্থকর লাগছে। তো চলো ওকে খাইয়ে দিই।